মাম্মা ঘুমিয়ে পড়েছে, কিন্তু চশমা কিছুতেই খুলতে দেবো না, চশমা খুলতে গেলেই উঠে যাচ্ছে। আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। কি সোনা ভাই বললাম ভাই।
সবাই।
নমস্কার। তো এখন তো এন্ট্রো দেওয়ার মানুষ আছে আমার, আমাকে নতুন করে এন্ট্রো দিতে হয় না। তো আমরা রেডি হয়ে নিচ্ছি। তো যাব হচ্ছে মাম্মার ভাইকে দেখতে। কালকে হচ্ছে দুষ্টুর ষষ্ঠী পুজো আছে, তো সেই জন্যই আমরা এখন রেডি হচ্ছি। প্যাকিং ট্যাকিং সব কমপ্লিট, গাড়ি বুক করা হয়ে গেছে। গাড়ি আসলে চলে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে সোজা দুষ্টুর কাছে। তো ওখানে গিয়ে কি কি হবে না হবে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করব। আর মাম্মামকে এই সোয়েটারটা পরিয়েছি, এর উপর একটা জ্যাকেট পরাবো, আর নিচে জিন্স আর মাম্মার জুতো, আর এই যে মাম্মার চুল বেঁধে দিচ্ছি আমি। আর আমি এই ড্রেসটা পরেছি পুজোর মধ্যে যেটা কেনা হয়েছিল। আর আমরা বাড়িতে সবাই মিলেই যাচ্ছি আজকে। তো চলো ভিডিওটির সঙ্গে থেকো। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। মাম্মামকে রেডি করে নিয়ে আর একবার আর একবার আমরা আসবো, তাই না? রেডি করিয়ে নিই, তারপর আর একবার আসবো সবার সামনে, সবাইকে টাটা করতে, ঠিক আছে? আমি এখনো রেডি হইনি, মানে সবে জামাটা পরেছি। এই যে মাম্মার চুল বাঁধা হয়ে গেছে, এখন আমি একটু হালকা হালকা ফুলকা সাজুগুজু করবো, তাই না? হ্যাঁ, হালকা ফুলকা। হ্যাঁ, সবাইকে বলো গুড আফটারনুন। তোমরা কি এই যে এই যে ভালো, আয় আয় আমার কাছে আয়, আমার কাছে আয়। হ্যাঁ বলো, তোমরা কি লাঞ্চ করেছো? মাম্মাম হচ্ছে একটু শর্টকাটে কথা বলতে পছন্দ করে, একটু ইশারায় এরকম এরকম মুখ ঘুরিয়ে বুঝিয়ে দেয়। সেটা তো আমি বুঝি, বাদ বাকি সবাই কি বুঝবে তোমার ইশারার কথা? এরকম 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 করলে কি সবাই বুঝবে? বুঝবে না তো, এই জন্য ভালো করে কথা বলতে হবে, ঠিক আছে? হুম, এই যে এই যে আমরা কিন্তু আজকে শ্যাম্পুও করেছি ভাইকে দেখতে যাবো বলে, তাই না? হ্যাঁ, তাই না?
তাই না?
দেখি দেখো।
টাটা করে দাও, টাটা করে দাও। বলো আমরা একদম রেডি হয়ে গিয়েছি, এখন বেরোচ্ছি। টাটা টাটা, সবাই ভালো থেকো কিন্তু, টাটা। ঠিক বেরোনোর আগ মুহূর্তে এখানে চলছে ফটোশ্যুট। তো আজকে তো দাদু, তারপর দিদম আর মাম্মাম খুব সুন্দর করে সাজুগুজু করেছে। তো এরা তিনজনেই ফটোশ্যুট করছিল। হঠাৎই আমার মনে হলো চশমাটা তো পরা হয়নি, তো চশমাটা দিয়ে গেলাম। আর একদম শেষ মুহূর্তে চেক করে নিচ্ছিলাম আমি ভেতরে যে কিছু নিতে বাকি রইলো কিনা। তারপর ওখানে গিয়ে মনে পড়বে যে যা, এটা তো নেওয়া হলো না, তো সেটাই আমি চেক করছিলাম। আর এখানে মাম্মাম ব্যস্ত আছে ফটোশ্যুট করতে।
এদিকে এসো, এদিকে এসো।
এখানে এখানে আমরা এখানে বসবো,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
পিছনে এসো।
আমি তুই মাঝখানে বসবি।
আমরা গাড়িতে উঠে পড়েছি আর মাম্মা সবসময়ের মতো এখনো একদম আমরা মুখ খুলবো ভাইয়ের কাছে গিয়ে। তো চলো আমাদের সঙ্গে তোমরাও প্রথম ভাইকে দেখবে, তাই না? তাই না? এখন ঘুমিয়ে পড়বো, ওর ঘুমের টাইম হয়ে গেছে তো, দুটো বেজে গেছে, ঘুমিয়ে পড়বে।
হুম।
এই যে এই যে কোলের উপর মাথাটা দিয়ে দিয়েছে, ঘুমিয়ে পড়বে এখন। চশমা তাই বলে খুলবে না, চশমা পরেই আছে।
এই এই
তুমি কি তুমি কি জেগে আছো না ঘুমিয়ে পড়েছো মামা? ও ঘুমিয়ে পড়েছে কিন্তু।
এই রাজনন্দিনী, পা সরা, পা সরা এখান থেকে, পা সরা, পা সরা।
আমরা কোথায় পা রাখবো তাহলে?
দুটো পা আমার আমার গায়ের উপর দিয়ে দিয়েছে।
হ্যাঁ সরিয়ে রেখেছে, সরিয়ে দিয়েছে আমার লক্ষ্মী মাম্মাম তো।
হুম, মা রাগ হয়ে গেল, রাগ হয়ে গেল।
বলে না না, it's okay,
ওরে বাবা রে বাবা।
no problem.
ভালো।
কিছুতেই খুলবো না আজকে। এখন আমরা আছি পাটুলির রাস্তায়, আর এখন বড্ড বেশি ফাঁকা। সন্ধ্যেবেলা করে আসলে এত ভিড় হয়। তো একদিন এরকম টাইমে আসবো, অবশ্যই শীতকালে আসতে হবে, গরমকালে কিন্তু এত রোদে আসাই যাবে না, তাই না? ওই দেখ দক্ষিণেশ্বর, এই দেখ, এই দেখ দক্ষিণেশ্বর। ফাইনালি মাম্মা ঘুমিয়ে পড়েছে, কিন্তু চশমা কিছুতেই খুলতে দেবে না। চশমা খুলতে গেলেই উঠে যাচ্ছে, চশমা পরেই ঘুমিয়ে থাক। আর হয়তো চোখ খুলে দেখবে যে আমরা জায়গা মতো চলে গিয়েছি, তখন একটু অবাকই হবে ও। আবার উঠেও যেতে পারে, বলা যায় না।
কি আর তোল তোল তোল।
এই এই যে আমরা উঠে পড়েছি। আমাদের চম্মা দে, চম্মা দে, চম্মা দে। আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। হ্যাঁ
নামো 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 নামো, আইতে।
আমরা এখন আছি স্টেশনের ভেতরে, শিয়ালদা স্টেশনের ভেতরে। ট্রেন আধ ঘন্টা মতো লেট আছে, ওয়েট করছি। আর এই যে দুষ্টুটা তো এত ভিড়, প্রচুর ভিড়, চারপাশে শুধু লোক আর লোক। এই শুধু একা একা হেঁটে বেড়াবে, চলে যাচ্ছে, কোলের মধ্যে রেখে দিয়েছি। আধ ঘন্টা থাকতে হবে এখানে, কি করে থাকবো জানি না, এত সমানে পালাই পালাই করছে। আর আমি ভেবেছিলাম হয়তো একদম বাড়িতে গিয়ে ঘুম ভাঙবে, ঘুমটা ভেঙে গেল। আসলে এত আওয়াজ তো চারপাশে, এই জন্য। আর আমরা কিন্তু অনেক ফটোশুট করেছি, তাই না মাম্মা? মামার সঙ্গে, দাদার সঙ্গে, মনার সঙ্গে, তাই না? হ্যাঁ।
তাকা এদিকে, এদিকে তাকা।
কত দূর? কোথায়? ঠিক আছে, হ্যাঁ গেল, তাহলে আর কিছু করার নেই, ধরে নিয়েছি তাহলে।
হ্যাঁ বসো বসো।
এক ওইভাবে বস না, ওইভাবে বস।
অল্প অল্প করে খাও, শেষ করে নাও মুখেরটা।
লা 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 লা। কুকু তাকাও।
আমি আজকে মাকে তাই বলছি যে আজকে হচ্ছে শো স্টপার ও এক।
বলো বলো বলো, যাও যাও, আকদম বাগদম যাও, বলো,
বলো, ছড়া বলো।
আসো আসো আসো।
যাও, কাছে যাও, কাছে যাও। আচ্ছা, এখান থেকে বলো, জোরে জোরে বলো।
আড্ডু এই পাশে দাও, বালিশ তাহলে মানুষ শোয়াতে পারবে। সরো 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 মাম্মাম সরো।
হ্যাঁ।
এই বালিশের মাথা বেশি হয়ে যাচ্ছে, গায়ে যাচ্ছে। বালিশ উঠাই দিই। বাবা এর মধ্যে শুয়ে থাকবা চুপ করে।
এবার দোল দাও মাম্মা, তুমি দোল দাও।
আস্তে, আবার বেশি জোরে দিস না।
দোল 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 দোল। আমি দেখে দেখে দেখে
আদর করছো, আদর।
শার্ট করে দাও। সোনা ভাই, এটা কে সোনা ভাই? বললাম ভাই, এই যে হাত, শোনো, শোনো, ভাইয়ের মুখে, এই যে হাতে চুমু খাও। ছোট ভাই তো মুখে খেও না, হাতে খাও।
না, কদিন পর মুখের মধ্যেই চুমু দেবে।
থাক একটু পরে খাও ভাই। ওই ওই দুধ খাওয়ার জন্য কেমন করছে দেখো ভাই।
চটি পরো, তোমরা চটি পরো, ঠান্ডা লাগবে।
কি হলো দিদি জিজ্ঞেস করছে তো, কি হলো তোমার, কি হলো দিদিকে বলো, বলো দিদিকে। ওই ওই
তাকাইস তো তাকানোই দেখিনি, কই
ওই তাকাচ্ছে আবার চোখ বন্ধ করে
তাকা, একটু তাকা, দেখ দেখ কত লোক তাকা, সারাক্ষণ ঘুমিয়ে থাকে।
আমার মেয়ে হচ্ছে সারাদিন ঘুমাতো, রাত বারোটার সময় চোখ খুলতো আর পাঁচ ভোর পাঁচটা পর্যন্ত। এদিকে আমাদের ভাইকে কোলে নেওয়া, ভাইকে সব গিফট দেওয়া হয়ে গেছে, অনেক খেলাধুলা হয়েছে, এখন আমাদের ঘুম পেয়ে গেছে, রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। এখন খেয়ে দিয়ে, হ্যাঁ খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়বো। আর কালকে সকালে আবার যখন পুজো হবে ভাইয়ের ষষ্ঠী পুজো, তখন আবার তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে গুড নাইট দিয়ে দাও, গুড নাইট, গুড নাইট বলবে না এখন তো, গুড নাইট, টাটা টাটা দিদা। আর এদিকে হচ্ছে কালকের সব খাবার দাবারের যোগাযন্ত্র হচ্ছে, সব বাঁধাকপি, টমেটোর চাটনি এইসব।
আয় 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 মাম্মা মাই, আয় আয়।
এখন ঘুম ভেঙে গেছে।
এ দাদা
ও তদারকি করছে সবার খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে কিনা।
এই যে ঠাকুমা গল্প করতেছে দাদা,
ও তো গল্পই চায়।
আমার এ গোপাল দেখো কত মানুষ হয়েছে।
মুখে টাকা দেখতেছে। এই যে লাইট দিচ্ছে পিমনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় পিমনি করে, বড় পিমনি কো, কো
কালো হয়ে গেছে ওই ঘষা লেগে লেগে, টুপির ঘষা লেগে লেগে কপালের ওটুকু পুরো কালো হয়ে গেছে।
কি?
বড় বড় পিমনি তো, ওরে বাবা, ওরে বাবা, আমার টাকা দেখতেছে, দেখ কেমন করে, ওই দেখ আমার কেমন করে।